এই আলহামদুলিল্লাহ ভাই।
দেখে আছেন দেশে?
এই তো ভাই, চাইতেছি।
খুশি?
হ্যাঁ ভাই,
সেই খুশি। কি হয়েছে?
খুশি খুশি।
আপনার নাম কি না?
সিয়াম,
কোথায় গেছেন?
জোরবার,
মালয়েশিয়া কোন দেশে? বাংলাদেশে কোন দেশে?
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ কোন থানা?
রূপগঞ্জ, রূপগঞ্জ থানা।
রূপগঞ্জ। ও, আপনার?
ভাই টাঙ্গাইল আমার বাসা, আমি কেএল থেকে আসছি।
আমার কাছ থেকে টাঙ্গাইলে মানে সব চলে যেতেছে।
সব
কয়দিনে শুধু টাঙ্গাইলে মানে গেল। আপনার?
আমার বাড়ি পাবনা, হাতিখোলা থানা।
পাবনা। পাবনার লোকও বেশি গেছে।
হুম।
মালয়েশিয়া কোন জায়গা থেকে?
আমি কাপ্পা, কেলেন কাপ্পা থেকে আসছি।
ও আচ্ছা, আপনার কেমনে কি তো হইলো কোনতে দেখেন সামনে?
আমার হয়েছে ভাই রানিং ভিসা, এখনো ভিসার 8 মাস সময় আছে।
8 মাস সময় আছে ভিসার।
রানিং ভিসা আমি খুব ভয়ে ছিলাম যে ভিসা ক্যান্সেল হইব কিনা।
তারপরে ইমিগ্রেশন যাওয়া না কেলো?
পুরা ইমিগ্রেশন যাওয়ানোর পরে আপনার কাছে আইসি পরে 2 দিনে সব কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবতেও পারি নাই যে এত তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হইব।
তারপর ইমিগ্রেশন কেমনে ফিঙ্গার হলো?
ইমিগ্রেশনে গেছি পরে ভাই আপনার দ্বারা গেছি, অনেক ভালো সার্ভিস পাইছি। আমার লগে একজন আছিল, ওর কাগজ মাগজ সব ডিলে ফালাই দিছে, কারণ হ্যার নামে সম্ভবত কেস ছিল, এই কারণে
কারণ হেমন কোন টাকা জানে কারোর মাধ্যমে নিজে নিজে গেছিল।
হয়তো বা নিজে নিজে গেছে বা অন্য অন্য আরেকজনের মাধ্যমে গেছে, ওই আমার বলছিল।
ও আচ্ছা, তারপর আপনার তো ভিসা রানিং গেছিল, আপনার কোনো কিছু জিজ্ঞেস করছিল না?
আমার বিচার আমি আমার কিচ্ছু জিজ্ঞেস করে না, আমার এমন একবার সবার শেষ থেকে আমগো তিনজন রে ডাইকা নিয়া সবার আগে ফিঙ্গার দেওয়াই দিছি।
আপনারও সেম
আমারও সেম রানিং ভিসা। আমি মানে কোম্পানি থেকে ভিসার মেয়াদ আছে এখনো 7 মাসের মতো।
ভিসার মেয়াদ আসলে কতদিন পর্যন্ত? 7 মাস। তার আগামী বছর পর্যন্ত মেয়াদ ছিল।
আমার এখন 8 মাস।
হ্যাঁ, 7 মাস আছে।
আপনার কি বিশ্বাস করছিলেন যে আমার কাছে ভিসা?
আমি তো এমসি নিছি, আমি এখনো কোম্পানিতে জানাই নি, আমি চলে যেতেছি, ঠিক আছে।
হ্যাঁ না, আপনার ডিউটি চলতেছে না?
আমি তো ভাই আপনারা চিনি না,
হ্যাঁ, ডিউটি চলতেছে।
ডিউটি চলতেছে। 2 দিন ছুটি আনছিলেন, 2 দিনে কাজ কমপ্লিট করে দিছি।
আজকেও ছুটি। হ্যাঁ, আজকেও ছুটিতেই আছি।
আর আজকে কি তা ছুটি নিছেন? আজকে এয়ারপোর্ট যাইতেছেন?
হ্যাঁ, যাইতেছি।
কোম্পানি জানে না কিছু, ভিসা ক্যান্সেল কিছু কোম্পানি কিন্তু জানে না।
কিচ্ছু জানে না।
তো
আমি তো ভাই আপনার এমনি চিনি না, কারো দ্বারাই যাইনি। আমি শুধু টিকটকে দেখতে দেখতে মানে টিকটকে একটা বিশ্বাস মনের মধ্যে আসলে, এই কারণে আপনার কাছে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসানোর পরে 2 দিনে সব কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি।
আপনার কি অবস্থা এখন?
আমার অবস্থা মোটামুটি ভালো, তো ভাইয়া অনেক ভালো।
আপনার তো ভিসা রানিং ছিল না।
না না, আমার কোনো ভিসা ছিল না, আমি ট্রাভেল পাসে বাংলাদেশে আছি, ঠিক আছে। আপনার ভাই ভাইরা যা আছে সবাই এখানে আসেন, rubel ভাই অনেক ভালো, ঠিক আছে। এই বলে ভিডিওটা শেষ করছি।
ওকে ভাই।